হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আবারও চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো শুনেছি যে আমার বাড়ির পাশে একটা নার্সারি খুলেছে, তো শোনা মাত্রই চলে গেলাম নার্সারিতে। তো এই যে গোলাপের গাছটা দেখছো, এই কালারের গোলাপটা আমার ভীষণ ভালো লাগে। তো এটা বড় চারা ছিল তাদের এখানে মাটিতে লাগানো। আমি তাদের কাছে খুঁজেছি যে ছোট চারা আছে কিনা, তো তারা বলতে পারছে না। আর এই গাছটা আমি যতই খোঁজার চেষ্টা করি এই কালারের গোলাপটা আমি কোথাও পাই না। এখানে 30 রকমের গোলাপের চারা রয়েছে, সবগুলো গোলাপে ফুল ফোটা অবস্থায় নেই, তাই বুঝতে পারছিলাম না কোনটা কোন কালার। তো দেখো আরও অনেক ফুল রয়েছে ওদের এখানে, ডালিয়া রয়েছে, স্টক রয়েছে, তারপরে চন্দ্রমল্লিকা আছে, বিভিন্ন ধরনের ফুলের কালেকশন রয়েছে। চন্দ্রমল্লিকার কালারগুলো খুব সুন্দর সুন্দর। তো অনেক ধরনের ফুল রয়েছে। তাদের নার্সারিটা নতুন খুলেছে, কিন্তু এখানে অনেক কালারের ফুল রয়েছে। তো এখান থেকে আমিও নিয়ে নিলাম। এই দেখো আমার কিছুটা কালেকশন। আমি এখান থেকে কয়েকটা চারা নিয়েছি। এটা আমার একটা নিয়েছি চন্দ্রমল্লিকার একটা চারা, দুইটা নিয়েছি আমার গোলাপ। এটা আমার হাজারিবাগের একটা গোলাপ, ছোট প্রকৃতির গাছ হয় কিন্তু প্রচুর পরিমাণে গোলাপ ধরে। তারপরে নিয়েছি দুইটা গাঁদার চারা, একটা নাকি সাদা গাঁদা আর একটা বারো মাসি গাঁদা। এই যে দুইটা গাঁদা আমার। তারপরে এটাও একটা নিয়েছি স্টক। তারপরে এখানে নিয়েছি দুইটা ক্যাপসিকাম। তারপরে এটা আমার স্টকের একটা চারা। তো এই কয়েকটা চারা আমি নিয়েছি, আমার ভালো লেগেছে যেগুলো, সেইগুলো আমি কালেকশন করে নিয়েছি। শীতের আরও আমি কালেকশন রেখেছি আমার বাড়িতে। তো এখানে যেগুলো পছন্দ হয়েছে আমি এগুলো নিয়ে নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এসেই বসে পড়লাম এইগুলো লাগানোর জন্য। আমি আর বেশি দেরি করছি না এগুলো লাগানোর, কারণ ডিসেম্বর মাস চলে এসেছে। তো আর যদি তার লাগাতে দেরি করি তাহলে হয়তো গাছগুলো ভালো করে বড় হবে না, আমি এগুলোকে যত্ন করতে পারবো না। তাই বসে পড়লাম এগুলো লাগানোর জন্য। তো এখানে নিয়েছি আমি নর্মাল গার্ডেনিং সয়েল, আর আমার এক বছরের পুরনো গোবর সার ছিল, সেইগুলোকে একসঙ্গে মিক্সড করে নিয়েছি। সবগুলি গাছের জন্য আমি একই ধরনের মাটি ব্যবহার করব। তারপর নিয়ে নিয়েছি কয়েকটা টব, যে কয়েকটা টব আমার লাগবে। তো নিচে দিয়েছি কিছুটা পরিমাণে কংক্রিট ড্রেনিং সিস্টেমের জন্য। তারপরে উপর থেকে কয়েকটা দিয়ে দিয়েছি পাতা, শুকনো পাতা। এগুলো দিলে ড্রেনিং সিস্টেমটা খুব ভালো হয়। তো এক এক করে বসে গেছি লাগানোর জন্য, মাটি দিয়ে দিচ্ছি সবগুলো টবে।
আমি সবগুলি টবের জন্য একই ধরনের মাটি ব্যবহার করছি, আর অন্য কোনো খাবার এগুলোকে এখন দিচ্ছি না, যেহেতু লাগাবো পরবর্তী সময় আস্তে আস্তে যখন লাগানো সপ্তাহখানেক হয়ে যাবে তারপরে এক এক করে গাছের প্রয়োজন বুঝে আমি খাবার দেব। তো প্রথমে যে গাছটা লাগাচ্ছি আমার, এই দেখো চন্দ্রমল্লিকা গাছটা। এই গাছটা খুব সুন্দর এবং কালারটা আমার খুব ভালো লেগেছে। আমার বাড়িতে আরও কয়েকটা চন্দ্রমল্লিকার কালেকশন রয়েছে, তো এই কালারটা আমার বাড়িতে ছিল না। খুব বড় সাইজের হয় ফুলগুলো, এগুলো নাকি জাপানি ভ্যারাইটির। তো সেটা একটাই চারা নিয়েছি আমি, দামটা একটু বেশি পড়েছে তো এই জন্য একটাই চারা নিয়েছি। তো এটা বসিয়ে পড়লাম। তারপরে এই গোলাপ গাছটা লাগিয়ে নিচ্ছি। আমি ওই কালারের গোলাপটা তো পেলাম না, তাই এই কালারের গোলাপটা নিয়েছি। এটা মোটামুটি সুন্দরই, হলুদ এবং রেডের কালেকশন। তো যেহেতু ফুল ফোটা অবস্থায় ছিল না, গাছগুলো খুব ছোট ছিল, তো সেই জন্য বুঝতে পারছিলাম যে না যে কোনটা নেব কোনটা নেব না। তো এটা যেহেতু একটু কুড়ি কুড়ি ছিল, ফুল হালকা একটু ফুটে আছে, তো একটু কালারটা আমার ভালোই লেগেছিল, তো সেই জন্য এটা নিয়ে নিলাম। আর এখানে একটা শুকনো ডাল ছিল, এটাকে কেটে দিয়েছি, ব্যাস বসিয়ে দিলাম। তারপরে এই হাজারিবাগের গোলাপটা বসিয়ে দিচ্ছি। তারপরে দেখো এই দুইটা আমি ক্যাপসিকাম নিয়েছি। তাই এবার আমি ফার্স্ট টাইম ট্রাই করছি ক্যাপসিকাম লাগানোর জন্য। লাগাবো এবার ফার্স্ট টাইমে ক্যাপসিকাম দুইটা লাগিয়ে নিয়েছি। তারপরে এটা আমার সাদা কালারের গাঁদা। তো এর আগেও আমি দুইটা সাদা কালারের গাঁদা এনেছিলাম, সেগুলো বেশি ছোটো ছিল না কি জানি না, গাঁদাগুলো আমি টেকাতে পারিনি। তো সেই জন্য আমি এখন একটু বড় সাইজেরই গাঁদা এনেছি, আশা করি এটা টিকে যাবে। তো সাদা কালারের গাঁদা আমার কালেকশনে ছিল না, তাই এবার প্রথমেই আমি এটা নিয়েছি। তো এটাকেও লাগিয়ে নিলাম। তারপর এই যে আমার স্টক, এই স্টক ফুলগুলি খুব সুন্দর হয়, ভীষণ ভালো লাগে, একদম ঝুপটা ঝুপটা ফুল হয়। আমি জানি না এগুলোর কালার কীরকম হবে, কারণ কালার ফুটা অবস্থা ছিল না তো বুঝতে পারিনি। তো যাই হোক সুন্দরই হবে আশা করছি। তারপরে এটা একটা নিয়েছি অ্যাস্টার। আমার কাছে আরেকটা অ্যাস্টারের চারা আছে, এই চারাটা ভীষণ ছোট, তো এটা মোটামুটি বড় দেখে পেয়েছি, তো এই নিয়ে নিলাম। তারপরে এটাও একটা, এটা কসমসের একটা চারা, তো এটার ফুলগুলো সুন্দর হয়। আমি বিভিন্ন কালেকশন এখানে রাখার চেষ্টা করেছি, তো সেই জন্য একটা দুইটা চারা করে বিভিন্ন কালেকশনের চারা আমি সংগ্রহ করেছি। তো সবগুলো চারাই লাগিয়ে নিলাম। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ রইল, পরবর্তী ভিডিওতে আমি এই চারাগুলোকে কিভাবে খাবার দিচ্ছি বা কিভাবে যত্ন করছি সবগুলি তোমাদের সামনে আপডেট তুলে ধরবো। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আমার।